99% মুসলিম জানেন না রাসুল সাল্লাম যেভাবে হাঁটতেন। হাঁটার মধ্যেও ছিল অসাধারণ সুন্নাহ, জানলে অবাক হবেন। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে দ্রুত হাঁটতে কাউকে দেখিনি। সাহাবীরা ক্লান্ত হয়ে যেতেন, কিন্তু তিনি সহজেই হাঁটতেন। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনের দিকে সামান্য ঝুঁকে হাঁটতেন, পা শক্তভাবে তুলতেন কিন্তু মাটিতে নরমভাবে রাখতেন। তিনি অহংকার ছাড়াই দ্রুত হাঁটতেন, মনে হতো যেন মাটি নিজেই গুটিয়ে আসছে তার জন্য। কি অসাধারণ বরকতময় হাঁটা! আমরা কিভাবে এই সুন্নাহ পালন করব? ১. দ্রুত কিন্তু বিনয়ের সাথে হাঁটুন। ২. সামনে সামান্য ঝুঁকে হাঁটুন। ৩. পা শক্তভাবে তুলুন, নরমভাবে রাখুন। এই সুন্নাহ জানা ছিল না, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আর আরও ভুলে যাওয়া সুন্নাহ শিখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রতিটি পদক্ষেপে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করুন, ইনশাআল্লাহ বরকত পাবেন দুনিয়া ও আখিরাতে।